বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন এবং বাংলাদেশের ইসকনের প্রবক্তা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের প্রতিবাদে বৈদিক ব্রাহ্মণ সমাজ কৈলাসহর অঞ্চল কমিটির উদ্যোগে মঙ্গলবার দুপুরবেলা কৈলাসহরে একটি প্রতিবাদ শোভাযাত্রা এবং কৈলাসহর মহকুমা শাসকের কাছে একটি ডেপুটেশন প্রদান করা হয়। প্রতিবাদ শোভাযাত্রাটি কৈলাসহর পাইতর বাজার থেকে শুরু হয়ে Central Road, Girls School Road, Kailashahar থানা রোড হয়ে মহকুমা শাসক কার্যালয়ে গিয়ে একটি ডেপুটেশনে মিলিত হয়। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন বন্ধ করা এবং বাংলাদেশের ইসকনের প্রবক্তা চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তির দাবিতে মহকুমা শাসকের কাছে দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে এই ডেপুটেশন দেওয়া হয়। মহকুমা শাসক প্রদীপ সরকার ওনাদের দাবিগুলির সাথে সহমত পোষণ করেন। এদিনের এই কর্মসূচিতে প্রচুর সংখ্যক বৈদিক ব্রাহ্মণ সমাজের লোকেদের উপস্থিতি লক্ষ্য করা যায়। এদিনের কর্মসূচিতে নেতৃত্ব দেন বৈদিক ব্রাহ্মণ সমাজের কৈলাসহর অঞ্চল কমিটির সভাপতি দিলীপ কুমার ভট্টাচার্য, সহ সভাপতি অনুপম ভট্টাচার্য, সম্পাদক বাসক ভট্টাচার্য, সহ সম্পাদক বিশ্বজিৎ গোস্বামী সহ অন্যান্যরা। এদিনের এই কর্মসূচি নিয়ে সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানান বৈদিক ব্রাহ্মণ সমাজ কৈলাসহর অঞ্চল কমিটির সম্পাদক বাসক ভট্টাচার্য।
সবাইকে নমস্কার। আজ 17ই ডিসেম্বর 2024 মঙ্গলবার আমরা বৈদিক ব্রাহ্মণ সমাজ কৈলাসহর অঞ্চল কমিটির সকল সদস্যগণ সিদ্ধান্তক্রমে আমরা একত্রিত হয়েছি। বর্তমান বাংলাদেশে সনাতনী হিন্দু ধর্মাবলম্বীদের উপর যে অকথ্য বর্বর অমানসিক নির্যাতন হচ্ছে, সেই নির্যাতনের প্রতিবাদে যেমন বর্তমানে নির্যাতনের ফলস্বরূপ স্বামী চিন্ময় দাস প্রভু, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, ওনাকে কারাবাস দেওয়া হয়েছে। আমরা অতি সত্বর উনার নিঃশর্ত মুক্তি চাইছি। এরপর বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের উপর এই যে অকথ্য নির্যাতন হচ্ছে, অতি সত্বর বন্ধ করার জন্য আমরা প্রধানমন্ত্রীর নিকট এই দাবি নিয়ে এসেছি। বৈদিক ব্রাহ্মণ সমাজ আমরা মহকুমা শাসকের মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে এই বার্তা পৌঁছাতে চাই, এই যে হিন্দু ধর্মাবলম্বীদের উপর প্রতিনিয়ত অত্যাচার হচ্ছে, এটা যেন অতি সত্বর বন্ধ করা হয়। সেই জন্য ভারত সরকার যা যা পদক্ষেপ নিতে চান, নিতে পারেন। আমাদের কোনো ধরনের যদি সাহায্যের প্রয়োজন হয়, আমরা প্রস্তুত এই সাহায্য করতে। এই দাবিটুকু জানাতে আমরা মহকুমা শাসকের নিকট এসেছি। আমরা কিছুক্ষণের মধ্যেই ওনার কাছে স্মারকলিপি প্রদান করব।